বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র ও আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদ এবং তার মুক্তির দাবিতে বীরগঞ্জ ও কাহারোল উপজেলার প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের বীরগঞ্জ কাহারোল উপজেলার শাখার আয়োজনে মঙ্গলবার বিকেল চারটায় বীরগঞ্জ শহীদ মিনারে চত্বরে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় চিন্ময় কৃষ্ণ দাসের দ্রুত মুক্তির দাবি জানিয়ে সনাতনীদের আট দফা দাবি তুলে ধরেন তারা। সমাবেশে অংশগ্রহণ করেন ধর্মভিত্তিক বিভিন্ন সংগঠন। আয়োজিত প্রতিবাদ সমাবেশে বক্তারা আরও বলেন, মিথ্যা মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে। তাকে দ্রুত মুক্তি না দেওয়া হলেও সনাতনীদের আট দফা দাবি না মানলে আরও কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন সমাবেশের অংশগ্রহণকারীরা।
বিচ্ছিন্ন ঘটনা ঘটুক আমরা সেটা চাই না। আর আপনারা কখনো আমাদের কাউকে দালাল বলে সম্বোধন করবেন না। আমরা আমাদের নিজেদের অধিকার আদায়ে আন্দোলন করছি, সম্পূর্ণ আমাদের অধিকার আন্দোলনে। এখানে আমরা কারো দালালি করছি না। সুতরাং শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দিন এবং যত দ্রুত সম্ভব আমাদের আট দফা দাবি সহ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে নিঃশর্ত মুক্তি দান করা হোক।
সারা বাংলাদেশের সমস্ত সনাতনীরাই তাদের যে ন্যায্য অধিকার সেটা আদায়ের জন্য কাজ করে যাচ্ছে এবং ন্যায্য দাবি যেগুলো সেগুলোই উত্থাপন করা হচ্ছে বর্তমান সরকারের কাছে, কিন্তু সরকার সেগুলো দেখেও না দেখার ভান করে যাচ্ছে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সারা বাংলাদেশের যিনি আহ্বায়ক আজকে এই আন্দোলনের, বিনা দোষে বিনা অপরাধে মিথ্যা মামলা তাকে গতকালকে হাজতে প্রেরণ করা হয়েছে, যার ফলশ্রুতিতে সারা বাংলাদেশের সনাতনীদের একটাই দাবি, ওনাকে যেন অবিলম্বে মুক্তি প্রদান করা হয়। এটাই মুখ্য উদ্দেশ্য।